বাংলাদেশের কিছু অমানুষ, কিছু গাধা, মানুষ রূপী জানোয়ারের এইসব কাণ্ড দেখলে আমার মানে খুব এত রাগ হয়। যদি আল্লাহ ক্ষমতা দিত, এগুলোর জোতালি বাড়ি খালি কল্লা কাটতাম খালি আমি, যে জানোয়ারের বাচ্চা। আমি ঠিক এটা ভাঙ্গার কি দরকার? এটা রাষ্ট্রীয় সম্পদ না? এটা তৈরি করতে ইট, বালু, সিমেন্ট, রড এগুলো খরচ, এটা রাষ্ট্রীয় সম্পদ। এটা সরকার জব্দ করে এটাকে ভাড়া দেয়, ভাড়া দিতে পারে সরকার, কারো কাছে বিক্রি করে দিতে পারে সরকার বাড়িটা। এই যে ভাঙতেছে সেটা, এটা কার সম্পদ? এটা দেশের সম্পদ যাইতেছে না? জানোয়ারের দল, গাধার বাচ্চা অকল, তোদের মাথায় এই কমন সেন্স এটা নাই কেন? হ্যাঁ, গত 10 মাসে কতগুলো প্রতিষ্ঠা ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে, জানোয়ারের বাচ্চা অকল। এটা দেশের সম্পদ না তোদের? তো হ্যাঁ, তোরা সব দেশদ্রোহী যারা এইসব সম্পদ ভাঙতেছ। ক্ষমতা থাকলে এগুলা দখল কর, নিজেরা দখল করে এগুলা ভোগ কর। হ্যাঁ, এটাকে হোটেল বানা, রিসোর্ট বানা, নিজে নিজে থাক ক্ষমতা থাকলে। এটা না করবি জানোয়ারের বাচ্চা। এটা ভাঙতিস কেন? এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা রাষ্ট্রীয় সম্পদ। নিজের ব্যক্তিগত ক্ষোভের কারণে এগুলো ভাঙতেছিস জানোয়ারের বাচ্চা। তোদের ভিতরে, কারণ সরকারে জানোয়ার বা জানোয়ারের বাচ্চা, যত সরকার আছে সব জানোয়ার, মুনাফিক, নাস্তিক, দেশদ্রোহী, ধর্মদ্রোহী, সব জানোয়ারের বাচ্চা অকল। ধুর, কারে কি করবে স্যার? কারণ যত সরকার আছে গেছে সব সরকার জড়িত সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজির সাথে সরাসরি জড়িত প্রত্যেক সরকার। এই জন্য মূল থেকে এগুলো তো নির্মূল করার জন্য কোনো আইন পাস করতেছে না। এই যে বাড়ি বাঁধতে এটা সরকার জড়িত, এটা তো জানোয়ারের বাচ্চা, এটা সরকার তোর বাপের সম্পত্তি, কারো বাপের সম্পদ এটা? এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা জনগণের সম্পদ, এটা জানোয়ারের বাচ্চা অকল ভাঙতেছিস এগুলা।